নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জবাসীর জন্য সুখবর ভারতীয় রেলের পক্ষ থেকে। পুনরায় চালু হতে চলেছে বন্ধ হয়ে যাওয়া আনন্দবিহার রাধিকাপুর এক্সপ্রেস। রেল দপ্তর এক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, আগামী 2রা অক্টোবর অর্থাৎ মহালয়ার দিন ভারত সরকারের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কলকাতা থেকে এই ট্রেনটির ভার্চুয়ালি উদ্বোধন করবেন। আপাতত সাপ্তাহিকভাবে চলবে এই ট্রেন। প্রতি সপ্তাহে মঙ্গলবার সকাল 10:30টায় রাধিকাপুর থেকে ছেড়ে বুধবার সন্ধ্যা 6টা 50-এ দিল্লি পৌঁছবে। অন্যদিকে প্রতি রবিবার রাত 11টা 45 মিনিটে দিল্লি থেকে ছেড়ে মঙ্গলবার সকাল 7টায় রাধিকাপুর পৌঁছবে। এ বিষয়ে সোমবার রায়গঞ্জে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রেলমন্ত্রী তথা ভারত সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি জানান, বর্তমানে এই ট্রেনটি সাপ্তাহিকভাবে চালু হলেও আগামীতে এর সময়সীমা দৈনিক অথবা বাড়ানো হতে পারে। পঞ্চায়েত সদস্যের বাড়িতে দলীয় বৈঠক চলাকালীন তার স্বামীর বাইক চুরি করে পুলিশের চোখের সামনে দিয়ে চম্পট দিল দুই যুবক। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের গোয়ালপাড়া এলাকায়। জানা গেছে, রবিবার রাতে স্থানীয় পঞ্চায়েত সদস্যের বাড়িতে দলীয় বৈঠক চলছিল। সে সময় পঞ্চায়েত সদস্যের স্বামীর বাইক চুরি করে পালায় দুই দুষ্কৃতী। ঘটনাস্থলের কাছেই নাকা চেকিংয়ে কর্তব্যরত ছিলেন পুলিশ কর্মীরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, নাকা চেকিংয়ে পুলিশ কর্মীরা যখন অন্যান্য বাইকের বৈধ কাগজপত্র যাচাই করছিলেন, সে সময় তাদের চোখের সামনে দিয়েই চোরাই বাইকটি নিয়ে বেরিয়ে যায় দুই যুবক। পুলিশ তাদের আটকানোর চেষ্টা পর্যন্ত করেনি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশের চোখের সামনে দিয়ে বাইক নিয়ে চোরেদের উধাও হওয়ার ঘটনা জানতে পেরে নিরাপত্তার অভাবে ভুগছেন বলে জানান স্থানীয় বাসিন্দারা। হেমতাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মাটিয়াডোব এলাকায় কৃষকদের ওপার বাংলায় চাষ করতে যেতে না দেওয়ার অভিযোগে হেমতাবাদ পুলিশের দ্বারস্থ হল কৃষকরা। তাদের অভিযোগ, নতুন আধিকারিক আসার পর থেকেই বিএসএফ এর পক্ষ থেকে তাদেরকে ইচ্ছাকৃত হয়রানিতে ফেলা হচ্ছে। কোনোদিন তাদের কাছে আধার কার্ড তো অন্য কোনো দিন অন্য কোনো কাগজ চাওয়া হচ্ছে। তাদের কাছে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে চাষ করতে যেতে দেওয়া হচ্ছে না। মাটিয়াডোব এলাকার আশেপাশের কৃষকদের যেতে দেওয়া হলেও শুধুমাত্র ওই এলাকার কৃষকদেরকেই হয়রানির শিকার হতে হচ্ছে।
এমতাবস্থায় তারা কি করবেন ভেবে না পেয়ে হেমতাবাদ পুলিশের দ্বারস্থ হয়েছেন। দীর্ঘ কয়েকদিন ধরেই তাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ওপারে নষ্ট হচ্ছে তাদের কৃষিজ ফসল। পরবর্তীতে এর সুরাহা না হলে তারা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হবেন বলে জানান এলাকার কৃষকরা। বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতা শিবির করল উত্তর দিনাজপুরের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। সোমবার রায়গঞ্জের করোনেশন স্কুলে এই সচেতনতা শিবির উদযাপন করা হয়। এদিন দুপুর আনুমানিক 2টো নাগাদ প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ অধিকর্তা সৌমেন্দ্রনাথ বসাক জানান, 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে আমরা পথ কুকুরদের টিকাদান কর্মসূচি পালন করেছিলাম। তারই অঙ্গ হিসেবে এদিন করোনেশন স্কুলে একটি সচেতনতা শিবির করা হলো। এদিনের এই কর্মসূচিতে ডক্টর দিব্যেন্দু বিকাশ কর্মকার, ডক্টর রাকেশ মণ্ডল, স্বেচ্ছাসেবী সংস্থা উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের সম্পাদক গৌতম তান্তিয়া সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। মূলত সচেতনতার মধ্যে দিয়ে জলাতঙ্ক রোধকে প্রতিরোধ করা সম্ভব, তাই পথকুকুর বা বেড়াল কামড়ালে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রতিষেধক নেওয়া জরুরি। এই শিবিরের উদ্দেশ্য ছিল সচেতনতার মধ্যে দিয়ে জলাতঙ্ক রোধকে প্রতিরোধ করা। মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির ডাকে রায়গঞ্জে পালিত হল মানববন্ধনের মাধ্যমে কৃতজ্ঞতা জ্ঞাপন কর্মসূচি। তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে, এই স্লোগানকে সামনে রেখে এই কর্মসূচি পালন করা হয়। সোমবার বিকাল আনুমানিক 4টা 40 মিনিট নাগাদ মানববন্ধন কর্মসূচি চলাকালীন মহিলা তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলার সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য অনেক কিছু করেছেন, তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে রায়গঞ্জ শহরে মানববন্ধন কর্মসূচি পালন করলাম। বৃষ্টি উপেক্ষা করে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে মিছিল শুরু করে রায়গঞ্জের বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে শেষ করেন। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে শিলিগুড়িতে মানববন্ধন করল দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমি চক থেকে ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সারা রাজ্যে 175 কিলোমিটার মানববন্ধন কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন শিলিগুড়িতেও ওই কর্মসূচি নেওয়া হয়। 1.5 মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও নির্যাতিতার বিচার মেলেনি। তবে সিবিআই এর বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে প্রতিবাদে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেস।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের, সঙ্গে স্লোগান বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে। মালদার ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের মহদীপুর গ্রাম পঞ্চায়েতের কলোনি এলাকার ঘটনা। আজ সকালে মহিলারা হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান, সেই সঙ্গে বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে বলে স্লোগান তোলেন। স্থানীয় মহিলাদের অভিযোগ, আজ প্রায় 2 মাস হয়ে গেল এলাকায় এখনো হাঁটু জল। ভোটে জেতার পর বিজেপি বিধায়ক একবারও এলাকায় আসেনি। সামনেই দুর্গাপুজো, ফলে চরম সমস্যায় পড়েছেন তারা। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের স্বামী প্রশান্ত দাস জানান, গত লোকসভা ভোটেই দেখা পাওয়া গিয়েছিল ইংলিশ বাজারের বিজেপি বিধায়ককে, ভোট চাইতে এলাকায় এসেছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পর তিনি আর এলাকায় আসেননি। এলাকায় হাঁটু জল, তবে যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে সেই জল বের করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্যায় বিপর্যস্ত মালদার একাংশ, আর সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছেন এক যুবক। মোটরবাইকে বোঝাই করে সরকারি ত্রিপল মালদার বৈষ্ণবনগর থানার দেওনাপুর এলাকায় বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করছেন যুবক। স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে ওই যুবককে। সরকারি ত্রিপল বিক্রির সেই ভিডিও ভাইরাল, আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির অভিযোগ, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এইভাবে ত্রিপল বিক্রি করে দিচ্ছে, ফলে সাধারণ মানুষের যে ত্রিপল পাওয়ার কথা তা খোলা বাজারে বিক্রি হচ্ছে। যদিও এর পেছনে বিরোধীদের ষড়যন্ত্র দেখছেন জেলা তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে কালিয়াচক 3 নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, ঘটনার খবর তিনি পেয়েছেন, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বিগত বছরগুলির পরিসংখ্যান অনুযায়ী রায়গঞ্জের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উত্তর কলেজপাড়ার অরবিন্দ স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। প্রতি বছরই এই ক্লাব তাদের থিমের জাদুতে মোহিত করে রায়গঞ্জ তথা জেলাবাসীকে। কখনো বা কৃষি নির্ভর গ্রাম বাংলার ছবি, আবার কখনো পরিবেশ রক্ষার বার্তা আমাদের সামনে তুলে ধরেছে এই পুজো কমিটি। এবারের ৬৯তম বর্ষে অরবিন্দ স্পোর্টিং তাদের দর্শক, বিশেষ করে শিশু কিশোর দর্শকদের টানতে থিম ভাবনায় ফুটিয়ে তুলতে চলেছে জুরাসিক পার্ক the lost ওয়ার্ল্ডের রোমাঞ্চ। আর তার জন্যই চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল পুজো প্রাঙ্গণে। মূল পুজো সাবেকি প্রতিমায় হলেও মাঠ জুড়ে তৈরি হতে চলেছে সরীসৃপের রাজত্ব। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি হচ্ছে নানান আকৃতির ডাইনোসর, থাকছে বিশেষ সাউন্ড সিস্টেমের ব্যবস্থাও, যা এক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি করবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।